আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Nishi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম আরও দুটো মজাদার রেসিপির সাথে। আজ আমি আপনাদেরকে চিতই পিঠা এবং গরুর মাংসের ঝোল রান্না করে দেখাবো। এটি খুব সহজে আপনারা বাসায় তৈরি করে নেবেন। গরুর মাংসের ঝোলটা আমি একটু ঝাল ঝাল করে রান্না করব এবং পিঠাটা আমি খুব সহজে বাসায় কিভাবে তৈরি করে নেবেন সেই পদ্ধতিগুলো দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি দেখলে খুব সহজেই এগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে এখানে আমি একটি হাঁড়িতে দেড় কেজির মতো গরুর মাংস নিয়ে নিচ্ছি। এগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম এবং পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। এতে আমি হাড়, তেল এবং সলিড গোশ সবগুলো মিলিয়েই নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা, দিচ্ছি টক দই। আদা রসুন বাটা এক টেবিল চামচ দিয়েছি, টক দই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এর ফলে গরুর মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং ফ্লেভারটা ভালো আসবে। দিচ্ছি দুটো তেজপাতা, দিচ্ছি হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, দিচ্ছি মরিচের গুঁড়ো দেড় টেবিল চামচ, দিচ্ছি গরম মশলা বাটা এক টেবিল চামচ। এতে সব প্রকারের গরম মশলা রয়েছে। এবারে দিচ্ছি লবণ দেড় টেবিল চামচ। টক দই দেওয়ার ফলে লবণটা একটু কম দিলেই হয়। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এগুলো আমি আগে থেকে কেটে নিয়েছি। গরুর মাংসের জন্য পেঁয়াজটা একটু বড় করে কেটে নিলে হয়, এতে করে এগুলো গলে যায় না, খেতে ভালো লাগে, দেখতেও সুন্দর হয়। দিচ্ছি রান্নার তেল হাফ কাপ। এবার এগুলো ভালো করে একসাথে মিক্স করে নিব। এভাবে রান্না করলে গরুর মাংসটা খেতে অনেকটা ভালো লাগে। আপনারা চাইলে ওভাবে রান্না করেও খেতে পারেন। এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। এটা ভালো করে আগে মিক্স করে নিচ্ছি। এটা মিক্স করে নিয়েছি। এবার হালকা একটু পানি এতে দিয়ে দিচ্ছি। এবার এটা কিছুক্ষণ আমি রেখে দিব।
বিশ মিনিট রেস্টে রাখার পরে এটি আমি চুলোয় বসিয়ে দিচ্ছি। এটি মিডিয়াম আঁচে আমি এভাবে রান্না করে নিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার এটি একটু হালকা নেড়ে নিচ্ছি। এভাবে করে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটি ভালোভাবে রান্না করে কষিয়ে নিব। এর ফলে এটি খেতে ভালো লাগবে। এটি আমি একটু নাড়া দিয়ে নিলাম। এভাবে করে বেশ কিছুক্ষণ এটি রান্না করে নিব। এবার এতে অ্যাড করছি কিছুটা আলু। এগুলো আমি আগে থেকে এর খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। আলুটা সাথে সাথে গরুর মাংসের সাথে দেওয়া যাবে না, না হলে এটি একেবারে গলে যাবে। এর জন্য কিছুক্ষণ রান্না করার পরে এটি আমি অ্যাড করে নিচ্ছি। এবার এটিও ভালোভাবে একটু রান্না করে কষিয়ে নিব। এর ফলে এটি খেতে ভালো লাগবে। এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। মশলাগুলো আলুর মধ্যে যাবে, এর জন্য খেতে ভালো লাগবে। এটি ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। এটি আবার একটু নাড়াচাড়া করে মিক্স করে নিব। এটি মিক্স করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটি বারবার নাড়াচাড়া করে নিতে হবে যেন পুড়ে না যায় এবং মিডিয়াম আঁচে এটি রান্না করতে হবে। এর পানিটা আমি শুকিয়ে নিলাম। এবার এতে আমি পানি অ্যাড করব। যেহেতু আমি গরুর মাংসের ঝোল রান্না করব, এর জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়ে নিব। এতে আমি পানি অ্যাড করে নিচ্ছি। বেশ কিছুটা পানি এতে আমি দিয়ে নিলাম। এবার এটি মিক্স করে নিলাম। এবার এটা আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। পানিটা আরেকটু শুকিয়ে নিব। কিছুক্ষণ রান্না করে নিলাম। এভাবে পরপর কয়েকবার পানিটা আরেকটু শুকিয়ে নিয়ে রান্না করে নিব। পানিটা শুকিয়ে আমি গরুর মাংসটা রান্না করে নিয়েছি। এবারে চিতই পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়োর ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি হাফ কেজি পরিমাণে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা চাইলে আতপ চাল অথবা সেদ্ধ চাল দুটো মিক্স করে নিতে পারেন, অথবা যে কোনো একটাও ইউজ করতে পারেন। এবারে দিয়ে দিব বেকিং সোডা। বেকিং সোডাটা দেওয়ার ফলে পিঠেগুলো অনেকটা ফুলকো হয় এবং সফট হয়, এতে করে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং সোডা। এবার এগুলো ভালো করে আগে মিক্স করে নিব।
এগুলো মিক্স করে নিয়েছি। এবারে নর্মাল যে পানিটা আমরা ইউজ করি ওই পানিটা অল্প অল্প করে দিয়ে এটি মিক্স করে নিব। একেবারে পানিটা দিতে যাব না, তা না হলে ডোটা তৈরি হবে না, তলা পেকে যাবে। পানিটা অল্প একটু দিয়ে মিক্স করে নিচ্ছি। এভাবে বেশ কয়েকবার পানি অ্যাড করে এটা ডোটা তৈরি করে নিব। অল্প অল্প করে দিলে এভাবে ডোটা তৈরি করলে চিতই পিঠার ডোটা একেবারে সুন্দর হয়ে আসে, পিঠেগুলো ভালো হয়। দেখুন ডোটা প্রায় হয়ে এসেছে। এটি অনেকটা ঘন হয়ে গেছে, এর জন্য এতে আরেকটু পানি অ্যাড করে নিচ্ছি। ডোটা বেশি পাতলা বা বেশি ঘন করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। দেখুন আমার চিতই পিঠার ডোটা একেবারে তৈরি হয়ে এসেছে। চুলোয় আমি আগে থেকে একটা সাজ গরম করে নিয়েছি। এবারে মিডিয়াম আছে, সাজের উপরে পিঠেগুলো যেন লেগে না যায় এর জন্য একটু সয়াবিন তেল ব্রাশ করে নিলাম। এবারে ডো থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এতে দিয়ে দিব। তেলটা বারবার দিতে হবে না, একবার দিলে আপনি দুই থেকে তিনবার পিঠেগুলো তৈরি করে নিতে পারবেন। এতে করে পিঠেগুলো সাজে লেগে যাবে না, ভালো করে উঠে যাবে। মিশ্রণটা আমি এতে দিয়ে নিলাম। এবার এটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে তৈরি করে নিব। ঢাকনা দিয়ে নিলাম, পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখলেই হবে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। দেখুন পিঠেগুলো কতটা ফুলকো হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এটি খুব কম আছে, আপনারা তৈরি করে নেবেন, যেহেতু সাজটা গরম আছে। এবার এগুলো তুলে নিচ্ছি। এগুলো তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলো ভিতর দিয়েও একেবারে পারফেক্ট হয়। এগুলো আমি পরে আপনাদেরকে ভেঙে দেখাবো। এগুলো আমি তুলে নিলাম। আগে থেকে কয়েকটা বানিয়ে নিয়েছিলাম। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। এগুলো পরে আমি ভেঙে দেখাবো। আমার Recipe দুটো তৈরি হয়ে গেছে। আশা করেছি Recipe দুটো আপনাদের কাছে ভালো লেগেছে। আমার Recipe দুটো ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।